শুভ সকাল বন্ধুরা, আজকেও সকালবেলাটায় যে বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে শুরু করছি। বৃষ্টি থামার আর নাম নেই। আর এখন এই যে বাপের বাড়িতেই আছি, কারণ এখনও কারেন্ট ঠিক করেনি। আজকে মালিক বলল লোক ডেকে কারেন্টটা ঠিক করে দেবে। সকাল সকাল মা বাঁধাকপি ভেজেছে আর ডিম সিদ্ধ করেছে, তো এটা দিয়ে আর কি সকালে আর কি খাবার হবে। তো এটা ছেলের জন্য বেড়েছি, ছেলেকে বাঁধাকপি ভাজা আর একটা ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে তারপর আর কি ও খেয়ে টেয়ে তারপর দেখো এই যে কী সুন্দর খেলাধুলা করছে। ও দিদাবাড়িতে আসলে না ও কিন্তু খুব খুব আনন্দ পায় জানো তো, মানে আমার ঘরেতে এত আনন্দ পায় না, এই জন্যই ও দিদাবাড়ি বারবার ছুটে আসে। এখানে আর কি খুব খেলাধুলা করতে পারে, খুব মজা করতে পারে, কেউ বারণ করার নেই, কেউ শাসন করার নেই, খুবই মানে ওর মজা লাগে। তাই খেলাধুলা করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে বাপের বাড়ি আমি এই বিছানাটাতেই আগে ঘুমাতাম, তো এখন আজকে অনেক দিন পরে এই বিছানায় ঘুমালাম। আর বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এখন আর কি একটু ফোনে কাজ আছে, এডিটিংয়ে এডিট করবো, ব্লগ এডিট করবো, তারপর পোস্ট করবো। তো আজকে অনেকদিন পর বাপের বাড়ি থেকে আর কি ভিডিও করছি, বেশ ভালো লাগছে। আর সোমকেও স্নান টান করে দিয়েছি, ও ঘরে বসে খেলছে। আর সোমু পাপা আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। এই নাইটিটা নিয়ে এসেছিলাম আসার সময়, নাইটি না নিয়ে আসলেও এখানে নাইটি আছে, তারপরেও নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো স্নান করার পর একটু ফ্রেশ। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, এখন ঝিরিঝিরি হচ্ছে, মানে বৃষ্টি কমছে না, কখনো ঝিরিঝিরি কখনো বেশি জোরে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে এক নাগাড়ে। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কিছু করার নেই। আর আমাদের বাড়িতে কারেন্টের এখনও কিছু ব্যবস্থা করা হয়নি, সকালে মালিককে বলে আসা হয়েছে, তো আজকে নাকি ঠিক করে দেবে বললো। তো ঠিক করে দিলে তারপর আর কি একবার বিকেলে যাবো, বিকেলে গিয়ে দেখবো কী অবস্থায় আছে। কারেন্ট না থাকলে তো থাকা সম্ভব না, তাই না? আর আমার ফোনটা সব থেকে বেশি জরুরি। খাওয়ানো হয় আমি এই বাড়িতে এসে খেয়ে দিয়ে চলে যাব, চলে যাবো, কোনো ব্যাপার না, কিন্তু ফোনে চার্জ থাকে না, সেটা একটা সমস্যা। তারপর হচ্ছে গিয়ে বাচ্চা নিয়ে যেহেতু আমরা মশারি টানাই না, এখানে মশারি নেইও, আর এখানে কেউ মশারি টানায়ও না, তো সেই কারণে কিন্তু দু এক গুড নাইট জ্বালিয়ে ঘুমাই। তো সেই মানে এখন তো কারেন্ট না থাকলে গুড নাইটও জ্বালাতে পারবো না, আর ছোটো বাচ্চা ঘরে অসুবিধা হবে, মানে অনেকগুলো সমস্যা আছে। সেই জন্য আর কি তোমার এখানে রয়েছি, সারাটা দিন এখানেই থাকবো। খাওয়া দাওয়ার তো চিন্তা নেই। মা কী কী রান্না করেছে চলো তোমাদের। সকালবেলা তো এই যে বাঁধাকপি ভেজেছিল সেটাই রয়েছে। মা আর কি এই যে মাকে বলেছিলাম কালকে পাতায় মাছ ভাজাটা খেয়ে এত ভালো লেগেছে, তো আজকেও মানে কালকে রাতেই বলে দিয়েছিলাম যে ডিম পাতায় করবা, তো সেই জন্য দেখো মা ডিম পাতায় করেছে। পাশে একটা বাড়ি থেকে কলা পাতা নিয়ে এসেছে, বলে নিয়ে এসেছে। তো আমার তো এখনই খেতে ইচ্ছা করছে পাতায়, মানে পাতায় মাছ ভাজা বা পাতায় যে কোনো জিনিস, ডিম পাতায় বলো যাই বলো, মানে পাতায় জিনিসটা এত ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিও কিন্তু। তো আমার তো খুবই ভালো লাগে। আর হেরেঞ্চা শাকের বড়া করবে, সেটা গরম গরম ভেজে দেবে যখন খাবো আর কি তখন। কি ব্যাপার?
একটা একটু বৃষ্টি টিষ্টি দেখছি আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা না। আর দেখো আমার মা পুরো গাছে গাছ করে দিয়েছে, দেখো কত গাছ দেখেছো, সব ওদিকেও আছে। আমার মা গাছ আছে, আর তুলসী গাছ রেখেছে এখানে। আর ওই দেখো কত গাছ আরও আছে পেছনে টেছনে অনেক গাছ আছে। এদিকে হচ্ছে কি দাদিদের গাছ, মানে আমাদের যে মালকিন তাদের গাছ। আর ওই এই বাড়ির পেছনে, বাড়ির পেছনে অনেক গাছ লাগিয়েছে মা। আমার গাছ ভীষণ পছন্দ করে, আমিও খুব ভালোবাসি গাছ, তবে মায়ের মতো এত সুন্দর করে যত্ন করতে পারি না। আমার সোম সোম বাবার সাথে আমি একটু বসবো না। তোমার নাম কি, পুরো নামটা একটু বলে দাও তো। সবসময় তো সোম সোম বলি, তোমার নামটা জোরে জোরে বলে দাও সবাইকে, ভালো করে বলো।
সৌমদীপ, সৌমদীপ হাওলাদার, সৌমদীপ হাওলাদার।
হ্যাঁ বলো সৌমদীপ হাওলাদার, তাই তো?
হ্যাঁ,
এই নামটা আর কি আমি আর ওর বাবা রেখেছিলাম। আর ওর বাবা কি ডাকে? তোমার বাবা কি ডাকে তোমাকে?
বাবু
বাবু। আর তোমার দাদু কি ডাকে?
ঘন্টু।
ঘন্টু। সোমর অনেক নাম না বাবা? আর আমি এমনি শর্টকাটে সোমো বলেই ডাকি। আর আমি যেহেতু সোমো ডাকি, এই জন্য সবাই কিন্তু আমার ছেলেকে সোমো বলেই বেশি ডাকে, তাই তো? তো সোমর স্কুল খুলে যাবে, এখন সোমর টিউশন ছুটি আছে।
হ্যাঁ,
আজকে যেহেতু সানডে আছে তো এমনিও ছুটি, কালকেও পড়ায়নি, এক তারিখ অবধি ওদের ছুটি আছে। আমার ম্যাডামদের বাড়িতে পেন্ট হবে, তো সেই জন্য। আর এক তারিখ থেকে আবার স্কুল খুলে যাচ্ছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তারপর আবার এক্সাম শুরু হয়ে যাবে, পড়াশোনা করতে হবে, তাই তো?
হ্যাঁ, আমার টিউশন
যাও ঘরে যাও।
না, এই পড়াশোনা করবো না, মেয়েকেও কোনো স্কুলে যাও না, স্কুল হলে। হ্যাঁ হ্যাঁ মা।
তাহলে তো ফার্স্ট হতে পারবে না। আর ওই যে বাবা বাইক চেয়েছে, বাবার কাছে বাইকও দেবে না, তখন কি হবে? ভালো করে পড়াশোনা করতে হবে।
এখানে জামাই শ্বশুর দুজনে মিলে খেতে বসে গেছে, আর আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, ছেলেকে খাওয়া খাইয়ে আমি ওই একই থালায় খেয়ে নিয়েছি। এদিকে আমার বাবা আর আমার বরমশাই দুজনে বসে পড়েছে, আর আমার বর খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবে।
দেখো হঠাৎ করে বন্ধুরা কি পরিমাণে ঝড় শুরু হয়ে গেছে, হঠাৎ করে হাওয়া চড়া শুরু। হঠাৎ করে ঝড়, মানে ঝড় শুরু হয়ে গেছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আমি বসে বসে টিভি দেখছিলাম, তো আওয়াজ পেয়ে বাইরে বেরোলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি অবস্থা, যে এই বৃষ্টি হচ্ছে, এই ঝড় হচ্ছে, কখন যে কি হচ্ছে কিছুই বলা যাচ্ছে না, কি পরিমাণে হাওয়া দিচ্ছে। এত বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না বন্ধুরা। আর এখন বাজে বিকেল সাড়ে চারটে বাজতে যায়, আর দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। আম গাছটা দেখলেই বুঝতে পারছো তোমরা। তার মধ্যে ঝিরিঝিরি করে বৃষ্টিও হচ্ছে, দেখো কি কি জোরে হাওয়া দিচ্ছে দেখো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
তো সন্ধ্যাবেলা এই যে মা এখন চা বানিয়ে নিয়ে এসেছে, দুধ চা আর এই যে পার্লেজি বিস্কুট আমার ছেলের জন্য এনেছিল আর কি আমার বাবা, তো সেটাই আর কি আমাদেরকেও দিল। আর আমি চা খাই না বললেই চলে, তোমরা যারা আমার ভিডিও দেখো রোজ তারা নিশ্চয়ই জানো যে আমি একদমই চা খাই না, চা পছন্দও করি না। চা খেলে যেন আমার পেটটা ভরা ভরা লাগে, কেরম অস্বস্তি লাগে, মানে চা জিনিসটাই আমি পছন্দ করি না। একদম মা বানিয়ে ফেলেছে, মা বলছে একটুখানি খা। আর ছেলেকে দুধ দিয়ে দিয়েছে ওদিকে, দুধ আর পার্লেজি বিস্কিট, তো ওটাই খাচ্ছে। আর দেখো আমি খাচ্ছি, আর আমার এখানে এসে বদমাইশি করছে বারবার, ও জানে আমি ভিডিও করছি, এই জন্য আমি বলছি তুমি এখান থেকে যাও, ও দুষ্টুমি করেই যাচ্ছে। তো চাটা খুব ভালো বানিয়েছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে চা খুব একটা পছন্দ করি না। তাও মা বানিয়ে ফেলেছে, এখন আর কী করা যাবে বলো, তাই জন্য মার মানে মাও কষ্ট পাবে না, তাই জন্য খেলাম আর কি। তারপর দেখো এই দেখো আমার ছেলে কি করছে, কোথায় একটা চাদর নিয়ে এসে লুঙ্গি ডান্স করছে। তো আমি ভয়েসটা কেটে দিয়েছি, নাহলে তোমরা দেখ মানে শুনতে পারতে কতটাও আনন্দ পাচ্ছিলো। কারণ আমাদের টিভি চলে, আমাদের এই বাপের বাড়িতে না বেশিরভাগ সময় টিভি চলে, আমার মা বাবা দুজনেই দেখে বসে বসে, সেই জন্য। আর এদিকে দেখো ও লুঙ্গিটা ঠিক করে মানে ধরতে পারছে না, দিদা বলছে তুমি একটু পরিয়ে দাও। পরিয়ে দেওয়ার পরে আরও সেই শুরু করেছে নাচ, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স। ও যে কত আনন্দ পায়। আবার দাদুকে বলছে এই তুমিও তো লুঙ্গি পরো না দাদু, এই দেখাচ্ছে তাই আবার। দেখো কত আনন্দ, ওর আনন্দেতেই কিন্তু ঘরটা কিন্তু জমজমাট হয়ে থাকে, সত্যি বলছি। ও দিদা দাদুর কাছে থাকতে ভীষণ পছন্দ করে, খুব ভালোবাসে ও। তো তারপরে এই যে আমি গেছিলাম, আমি আর আমার বরমশাই দুজনে গেছিলাম আমার বাবা মার জন্য একটা কেক আনতে। আজকে হচ্ছে আমার বাবা মার একত্রিশতম বিবাহবার্ষিকী। তো সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না, আর কিছু করিও নি, কাউকে বলিও নি, কিছু না, মানে প্ল্যানিংই ছিল না। তো সন্ধ্যাবেলা বরমশাইকে বললাম একটা কেক নিয়ে আসি চলো, তারপর বর বলছে চলো তাহলে নিয়ে আসি। তো কেকটা দেখো কি সুন্দর না, দুজনে আমি আর আমার বর দুজনে মিলে পছন্দ করেছি, খুব ভালো লাগছে জানো কেকটা। আর কেকটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো হঠাৎ করেই প্ল্যান করলাম, বাবা মাও জানতো না। তো বাবা মা আর কি পরে আর কি আবার আমাদের জন্য বিরিয়ানি আনিয়েছিল, কারণ রান্না তো করেনি। আর আজকে আমাদের কারেন্ট ঠিক হয়ে গেছে, আমরা ওই বাড়িতে চলেও গেছিলাম সন্ধ্যের পরে, তো ওই জন্য তাই আর আর রান্না বান্না করেনি মা। অ্যানিভার্সারি
আগে
হয়েছে, কাটা হয়েছে।
তালি দাও, তালি দাও।
তালি বাজা, তালি বাজা, তালি বাজা।
আগে আগে দাদু বাটে
ওইভাবে বেরোয় না।
না
তাহলে
তুমিও খাওয়া দাও সুমো,
আর একটু, আর একটু।
আমি দাদুকে লাভ খাওয়াই
কেকটা নষ্ট করিস না, দাঁড়া দাঁড়া, কেকটা নষ্ট করিস না।
সরে যাও।
আর লাভ খাবো, লাভ খাই, লাভ লাভ খাই, লাভ।
আর ওদিক গিয়ে ওই কেক কাটা হয়ে গেছে, এখন এখন ভালো ওইখানে।
টেস্টি টেস্টি। তো কেক টেক কাটা হয়ে গেল। আর আমার ছেলে দেখছে তো কেক দেখে ও কি বলবো, বাচ্চা মানুষ তো, ওরা কেকের প্রতি ভীষণ মানে ওদের ভালোবাসা থাকে। তারপরে মা বাবা দুজন দুজনকে খাইয়ে দিল। তারপরে এই যে আমার বড়মশাই ওটা দেখে আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। আমি বলছি কী গো আমাদেরও কি অ্যানিভার্সারি নাকি? বলছে আমাদের তো রোজ অ্যানিভার্সারি, কোনো ভালোবাসার কি আবার ইয়ে হয় নাকি? তাই আমি বলছি ঠিক আছে, তুমি যখন ভালোবাসে খাইয়ে দিচ্ছ খাই। তারপরে যেমন ছেলে আর কি বলছে আমাকে কেক দাও। আর ওখানে না ছোটো ছোটো লাভ ক্যান্ডি ছিল, ওগুলোই আর কি চাচ্ছিলো বারবার। তো আজকে হচ্ছে আমার বাবা মার একত্রিশতম বিবাহবার্ষিকী, তোমাদের তো বললাম কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই আর কি করেছি। প্রতি বছরই করি, দু চারজনকে ডাকি নিজেদের লোক, কিন্তু এবছর কিচ্ছু না, শুধু আমরাই করেছি। মানে একটা কেক এনেছি জাস্ট, আর কিছু না। আর বাবা মা কী বলবো, খুব খুশি হয়, ওদের তো এমনিতে সেরকম কিছু হয় না অনুষ্ঠান, তো এই অ্যানিভার্সারিটা আমি করি প্রতি বছর। তো আমার বড়মশাই দেখো ওদিকে সবাইকে কেক টেক কেটে দিচ্ছে, আমার ছেলেও কেক খাচ্ছে। আমার বাবা মা না দুজন দুজনকে না ভীষণ ভালোবাসে, কী বলবো তোমাদের। একত্রিশটা বছর কিন্তু কাটানো কম কথা নয়। আর এই একত্রিশটা বছর মানে দুজন দুজনের বিপদে আপদে ভালোবাসায় সবসময় দুজন দুজনকে জড়িয়ে রেখেছে। আর আমরা চাই সবসময় যেন এইভাবেই দুজন দুজনকে ভালোবেসে মানে আগলে থাকে। মানে কি বলবো, মানে আমার বাবা বাবা মাকে ছাড়া থাকতে পারে না, মা বাবাকে ছাড়া থাকতে পারে না। ঝগড়া ঝগড়াঝাটি করে যাই করুক, আবার দুজনে কি সুন্দর মিলে যায়, মানে এক ঘন্টার মধ্যে, এক ঘন্টায় ঠিক হয়ে যায় আর কি, এক দু ঘন্টায়। কখনো আমার বাবা মাকে সেইভাবে ঝগড়া করতে দেখিনি, সবসময় খুব মানে ভালোবাসার মধ্যেই ওদের মানে সম্পর্কটা খুব মিষ্টি সম্পর্ক। আমি কি বলছি আমি নিজেও জানি না, তবে যেটুকু আর কি আমার মন থেকে আসছে সেগুলোই আর কি আমি বলছি। তো বিরিয়ানিটা খুব ভালো ছিল, বাবাই আর কি এটা আনিয়েছিল। তো আমার বাবা মার সম্পর্কটা যেন খুব ভালো থাকে, সারা জীবন এইভাবে একসাথে থাকে, এইটাই আমি কামনা করি সবসময়।